বারাবনি ব্লকের দোমানি বাজারে যে আদি দুর্গা মন্দির রয়েছে, সেখানে গন্ধ বনিক মহাসভার পক্ষ থেকে আয়োজিত হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই শিবিরে সহযোগিতা করেন লাইফলাইন মাল্টি স্পেশালিটি হাসপাতাল। মূলত মাল্টি স্পেশালিটি লাইফলাইন হাসপাতালের যে বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন সেখানে যান এবং পুরুষ ও মহিলাদের রোগ রয়েছে সেগুলি পরীক্ষা করেন এবং বিনামূল্যে ওষুধ বিতরণ করেন। স্বাভাবিকভাবেই আমরা দেখতে পাচ্ছি প্রত্যন্ত অঞ্চলগুলি যেখানে স্বাস্থ্য পরিষেবা জমাট বাঁধেনি সেই অঞ্চলগুলিতে স্থানীয় সংগঠনের উদ্যোগে যে স্বাস্থ্য শিবির আয়োজিত হচ্ছে সেখানে অংশগ্রহণ করছেন আসানসোল লাইফলাইন মাল্টি স্পেশালিটি হাসপাতাল। আজকের কর্মসূচিকে ঘিরে স্থানীয় মানুষজনের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আজ 22শে মে দোমানি বাজার আদি দুর্গা মন্দিরে দোমানি বাজার গন্ধবনিক শাখা সমিতির পক্ষ থেকে একটা স্বাস্থ্য পরীক্ষা, যার মধ্যে ইসিজি, বিভিন্ন রকমের ব্লাড টেস্ট, তারপরে আপনার গাইনো ডাক্তার এসছেন, প্রেশার চেক হচ্ছে, মেডিসিনের ডাক্তার এসছেন। আমরা যোগাযোগ করেছিলাম আসানসোলের সদ্য নির্মিত হাসপাতাল লাইফ লাইন মাল্টি স্পেশালিটি হসপিটালের সঙ্গে। ওনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন এবং এখানে আজকে আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের একটা আয়োজন করেছি। বহু গরিব মানুষ এতে যেমন উপকৃত হচ্ছে, তার সাথে সাথে এরকম সাধারণ মধ্যবিত্ত মানুষ যারা সময়ের অভাবে আসানসোলে গিয়ে বা সেরকম বড় কোনো প্রবলেম না থাকার জন্য চিকিৎসা করাতে পারে না, তাদের জন্য আজকে আমার মনে হয় অনেক বড় একটা উপকার হবে।
এটা কি ওষুধ মেডিসিন দেওয়া হচ্ছে কি এদেরকে?
হ্যাঁ, মেডিসিন যেগুলো প্রাইমারি খুব যেগুলো প্রয়োজন হলে সেগুলো দেওয়া হচ্ছে।
ওটা কারা দিচ্ছে?
হাসপাতালের পক্ষ থেকেই দিচ্ছেন। আমরা শুধু আয়োজনটা করে দিয়েছি, একটা এখানে বসার জায়গা, লাইট, পাখার থেকে আরম্ভ করে সমস্ত আমাদের ভলেন্টিয়ার মিলে আয়োজনটা করে দিয়েছি। আর যাদের একটুকু ইসিজির পরে অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো পেশেন্টের যে ইসিজিতে যদি কোনো ডিফেক্ট আসছে, তাদেরকে ওনারা সাজেস্ট করছেন যে হাসপাতালে গিয়ে বেটার ট্রিটমেন্টের জন্য অ্যাডমিট হওয়ার জন্য।
আচ্ছা, কি রেট হচ্ছে তোর সঙ্গে?
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services.
Renowned super specialists from premier institutes deliver top tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top class services. So, for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2 District, Paschim Bardhaman, West Bengal.
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি। Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number 1 Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with 13 luxurious executive rooms, dining hall, conference hall, wide well furnished floor and open air parking zone. Tasbi B+G+4 total modern complex with 15,000 square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information, contact 9064432551 and 9116969562.